আমার মনের জানালার একটি নতুন ভিডিওতে আবারও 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 সবাইকে welcome জানাচ্ছি। আজকে বুধবার আর এখন বাজছে রাত দশটা মতো। অফিস থেকে ফিরেছি এই সবে মাত্র। মার্চ মাস, তাই প্রত্যেক দিনই কাজে একটু আধটু করে দেরি হচ্ছে। রোজই রাতে এসে রান্না করি, নয় ভাত নয় রুটি কিছু একটা খাওয়া হয়। কিন্তু আজ হঠাৎ করে মনে হলো আর বাড়ির খাবার খেতে ভালো লাগছে না। সত্যি কথা বলতে রান্না করতে ভালো লাগছে না বলা যেতে পারে। তাই আসার সময় আজকে ডিনারটা কিনে আনলাম। বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে তাই চলে এসেছি একটু স্যালাড কাটতে। তার জন্য কেটে নিচ্ছি শসা আর পেঁয়াজগুলো। মাঝে মাঝে একটু আধটু স্বাদ বদল হলে মন্দ লাগে না, তাই আজকে এই খাবার দাবার। হাজব্যান্ড বলেছিল একটু রুটি কিনে আনতে, তবে আমার মনে হলো না, বাইরের খাবার যখন খাচ্ছি একটু ভালো মন্দই খাওয়া উচিত। তাই নিয়ে এসেছি একটুখানি নবরত্ন পোলাও আর চিকেন তাওয়া মশালা। আমাদের বাড়ির সামনেই একটা রেস্টুরেন্ট আছে, আমরা প্রায়ই যাই আর গেলে কিন্তু এই আইটেমটা মিস করি না। তাই আজকে ডিনারের জন্য এটাই এনেছি। খেতেও হয় দারুণ টেস্টি এই পোলাওটা, সব রকম ভেজ দিয়ে আর পনিরও থাকে, আর খেতেও একটু মিষ্টি মিষ্টি হয়, সাথে স্পাইসি চিকেনটা নিলে খেতে দারুণ লাগে। দুজনের জন্যই খাবারটা বেড়ে নিচ্ছি। একটা কন্টেনারে যা থাকে দুজনে ভালো মতো রাইসে হয়ে যায়, আর চিকেনটাও থাকে চার পিস। আমাদের তো একটা করে অর্ডার করলে মোটামুটি দুজনে খেয়েই কুলোতে পারি না। দুজনের খাবারটাই বাড়া হয়ে গেছে। সকালবেলার জন্য আজকে একটু চিলি পনির করে রাখা ছিল, তো এখন এটাও খেয়ে নেব, আর কালকের জন্য রাখবো না। দেখতে কিন্তু দুটো আইটেমই খুব সুন্দর লাগছে আর খেতেও দারুণ টেস্টি। খাওয়া দাওয়া শেষ, এখন বাসনগুলো ধুয়ে রাখবো। বাসনও যদি আজকে বেশি নেই, সকালবেলা যাওয়ার সময় আমি সব পরিষ্কার করেই রাখি। এখন শুধু রাতের খাবারে যেটুকু বাসন থাকবে সেটুকুই পরিষ্কার করে নিচ্ছি।
বাসনগুলো পরিষ্কার করতে করতে মায়ের সাথে কিছুক্ষণ গল্প করে নিচ্ছি। কতদিন হলো মা গেছে, প্রায় দু সপ্তাহ হয়ে গেল। প্রত্যেকদিন মা এখানে থাকলেও দেখা করতে তো যাওয়া হয় না, দেখা করতে যাওয়া হয় মাঝে মধ্যেই, তাও মনে হয় মা কাছে আছে। কিন্তু কয়েকদিন ধরে মা কাছে নেই, এটা মনে হলেই মনটা খুব খারাপ লাগছে। তো যাই হোক, ফোন তো আছে, কথা বলে গল্প করে মনের সাধটা মিটিয়ে নিচ্ছি। যদিও সারাদিন কাজের ফাঁকে অত কথা বলা হয় না, এই রাতটুকুই সময়। কথা বলতে বলতে আমার বাসনগুলোও ধোয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, তবে বাকি আছে রাতের অনেকগুলো কাজ, সেগুলোও করে নিতে হবে আস্তে আস্তে। যাক, আজকে খাওয়া দাওয়াটা তো তাড়াতাড়ি হয়ে গেল, তো কাজগুলোও তাড়াতাড়ি হয়েই যাবে। নিজের জন্য একটু টাইম পাওয়া যাবে আজকে বেশিক্ষণ। ওবেলা খাওয়ার জন্য ডাল করেছিলাম, সেই ডালটা ও তো অল্প একটু খেয়েছে, আর বাদ বাকিটা পুরো রয়েই গেছে। তাই ডালটা এখন গরম করে রাখি, ভালো করে ফুটিয়ে রাখলে কালকে পর্যন্ত হয়ে যাবে।
রান্নাঘর গুছিয়ে চলে এসেছি ঘরে। সকালে কেচে রাখা জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, ভাঁজ করে ঠিক জায়গায় রেখে দেবো। আমি বিশ্বাস করি রোজকার কাজ রোজ যদি আমরা অল্প অল্প করে সেরে রাখি তাহলে সপ্তাহ শেষে আর আমাদের ওপর সেই বার্ডেনটা আসে না। তাই আমি রোজকারের অফিসের জামা কাপড় বা টুকটাক জামা কাপড় যেগুলো জমে সেগুলো রোজ কেচে পরিষ্কার করে ভাঁজ করে রাখতে পছন্দ করি। সপ্তাহ শেষে যেমন বিছানার বেডশিট বা বড় কোনো জিনিস সেগুলো কাচার জন্য আমি রেখে দিই, আর তাতে আমার কাজের চাপটাও অনেক কম পড়ে আর মাইন্ডও ভীষণ ফ্রেশ থাকে, যেহেতু রোজের পেন্ডিং কাজটা আমি করে রাখি। আমি অফিসের ক্ষেত্রেও এই কাজ এরকমভাবেই আমার কাজের প্ল্যানিংটা করে রাখি, যাতে অল্প অল্প করে বেবি স্টেপ স্টেপস করে আমি আমার যে কোনো গোল অ্যাচিভ করতে পারি। আমি চেষ্টা করি, তবে সব সময় আমার প্ল্যান অ্যাকর্ডিংলি কাজ হয় না বাড়ির বা অফিসের, কিন্তু আমি চেষ্টাটা চালিয়ে যাই। আর হ্যাঁ, আমার হাজব্যান্ডও কিন্তু আমাকে প্রচুর ইন্সপায়ার করে এসব ক্ষেত্রে। আর ছোটোখাটো মাঝে মাঝে ব্রেকডাউন বা যখন মন খারাপ হয় আমি কিন্তু টিপস নিই আমার মায়ের কাছ থেকে। আমার মা কিন্তু একজন ভীষণ ভালো ফিলোসফার, যে কোনো ছোটো জিনিসগুলো এত সুন্দরভাবে বুঝিয়ে দেয়, তাতে মনে হয় যে হ্যাঁ সত্যিই তো এই জিনিসটা এতটাও কঠিন নয়। তাই এই দুজনের দ্বারা আমি কিন্তু খুবই ইন্সপায়ার হই প্রত্যেক দিনের কাজে বা অফিসের কাজে, যে কোনো কাজেই বলুন না কেন। কাল বৃহস্পতিবার দুজনেরই অফিস যাওয়ার আছে, তাই জামা কাপড়গুলো আয়রন করে দিচ্ছি।
রাত বাজছে প্রায় সাড়ে এগারোটা। আমার কাজবাজ সব কমপ্লিট। এখন করে নেব একটু সেলফ কেয়ার। কিছুই না, সারাদিন চুলটা খোলা থাকে বা বাঁধা থাকে, তো সেরকমভাবে সুন্দর করে আঁচড়ে নেওয়া হয় না বা মাথায় একটু ম্যাসাজ করাও হয় না। তাই দিনের শেষে আমি এরকমভাবেই আমার মাথায় হালকা আঙুল বুলিয়ে ম্যাসাজ করে নিই আর তারপর চুলটা ভালো করে আঁচড়ে নিই। আমরা প্রত্যেকেই আমাদের প্রত্যেকটা এনার্জি, হান্ড্রেড পারসেন্ট এনার্জি দেওয়ার চেষ্টা করি আমাদের কাজে, কিন্তু কিছুটা এনার্জি দিনের শেষে আমাদের নিজেদের জন্য বাঁচিয়ে রাখা উচিত, যেটুকু টাইম আমরা নিজেদের দেব, নিজেদের যত্নের জন্য দেব। আশা করি সবাই সেটা করবে বা করুক বা করছে। চুলটা আমি ভালো মতো আঁচড়ে নিচ্ছি, রাতে শোয়ার আগে একেবারে বেঁধে নেব।
সারাদিনের পর ফ্রেশ হয়ে এখন একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি ঘুমোতে যাওয়ার আগে, তাতে স্কিনটা কিন্তু খুব ভালো থাকে আর সকালে একদম ফ্রেশ লাগে। চুলটা আমি আঁচড়েই রেখেছিলাম, এখন হালকা একটা বেনুনি করে শুয়ে পড়ব। এভাবেই আমার দিনের শেষটা হয়। আর শুতে যাওয়ার আগে একটু টিভি দেখে নিই, সেটাই হচ্ছে। বেনুনিটা আমি একদম হালকা করে বাঁধছি, একটুও টাইট করছি না। ঘুমোতে যাওয়ার আগে আমি সারাদিনের হিসেবটা খাতায় লিখে নিচ্ছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা সবার ভালো লেগেছে। দেখা হবে আগামী কোনো একটা ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন আর ভালো রাখবেন সবাইকে। আজকের মতো টাটা।